সকালবেলা দিন শুরুর সময়। এই সময় কিছু ভুল অভ্যাস বা আচরণ আপনার শরীর, মন ও সারাদিনের কর্মক্ষমতার উপর খারাপ প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নেই যে পাঁচটি কাজ সকালবেলা করা উচিত নয়। এক, খালি পেটে চা বা কফি খাওয়া। খালি পেটে ক্যাফেইন হজমে ব্যাঘাত ঘটায়, অ্যাসিডিটি বাড়ায় এবং পেটের সমস্যার ঝুঁকি তৈরি করে। দুই, ঘুম ভেঙে আবার ঘুমিয়ে যাওয়া। এতে মস্তিষ্ক বিভ্রান্ত হয়, আপনি আরও ক্লান্ত অনুভব করেন। তিন, ঘুম থেকে উঠেই মোবাইল স্ক্রল করা। চোখ খুলেই মোবাইলে সোশ্যাল মিডিয়া দেখা বা News পড়া মানসিক চাপ বাড়ায়। চার, খুব ঠান্ডা বা খুব গরম পানি দিয়ে গোসল করা। অতিরিক্ত গরম পানি সকালে স্নায়ুকে শিথিল করে, আর অতিরিক্ত ঠান্ডা পানি হঠাৎ প্রেশার বাড়াতে পারে। পাঁচ, মিষ্টি বা ভারী খাবার খেয়ে দিন শুরু করা। এতে ক্লান্তি ও খিদে বারবার পায়।